অনলাইনে পল্লী বিদ্যুতের মিটারের আবেদন করার পরে আপনাকে হাউজ ওয়ারিং নিশ্চিত করতে হবে। হাউজ ওয়ারিং কিভাবে করতে হয় এবং সেটি কিভাবে অনলাইনে সাবমিট করতে হয়, এই পুরো প্রসেস আপনাদেরকে আমি এখন সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি। তো হাউজ ওয়ারিং করার জন্য শুরুতেই আপনার একটি সার্কিট ব্রেকার কিনতে হবে, লাল কালো এক গজ করে সাত বিশ তার কিনতে হবে এবং একটি মিটার বোর্ড কিনতে হবে, আর একটি আর্থিংয়ের রড কিনতে হবে। এই আর্থিংয়ের রডের মেমো মেমো নিয়ে আসবেন, মেমোতে যে নাম্বার আছে সেই নাম্বারটি অনলাইনে সাবমিট করতে হবে এবং এই মেমোর ছবিও দিতে হবে অনলাইনে। এবং আপনি যে ইলেকট্রিশিয়ান দিয়ে এই সার্কিট ব্রেকার বা মিটার বোর্ড টোর্ড লাগাবেন সেই ইলেকট্রিশিয়ানের মোবাইল নাম্বার এবং নাম লাগবে। আর আপনি যখন অনলাইনে আবেদন করেছিলেন শুরুতে, তখন আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়েছিল এবং পিন নাম্বার দেওয়া হয়েছিল। এই ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার লাগবে। তো এই tracking number, pin number, circuit breaker, তার, মিটার বোর্ড, আর্থিং রড, এই সব কিছু রেডি করে তারপরে আপনি সাবমিট করবেন। তো চলুন দেখে নিই কীভাবে আপনি অনলাইনে হাউজ ওয়ারিং নিশ্চিত করবেন।
প্রথমেই মোবাইল থেকে গুগল ক্রোম বা অন্য যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। এখানে সার্চ বারে লিখবেন বিআরইবি, বিআরইবি লিখে সার্চ দিলে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এই ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটে আপনি চলে যাবেন। এরপরে এখান থেকে নিচের দিকে চলে যাবেন, যেখান থেকে আবেদন করেছিলেন নতুন মিটারের জন্য প্রথম যে আবেদন যখন করেছিলেন তখন যেখান থেকে আবেদন করেছিলেন এখানেই চলে যাবেন। এখানে অনলাইনে আবেদনের লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আবেদনের উপরে যদি আপনার মাউসটা ধরে রাখেন তাহলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে হাউজ ওয়ারিং নিশ্চিত করুন, এই হাউজ ওয়ারিং নিশ্চিত করুন এটার উপরে ক্লিক করতে হবে। এরপরে এখান থেকে আপনার ট্র্যাকিং নম্বর এবং পিন নম্বর দিতে হবে। ট্র্যাকিং নম্বর এবং পিন নম্বর দেওয়া হয়ে গেলে এখানে সাবমিট করুনে ক্লিক করবেন। এরপর আপনার প্রোফাইল চলে আসবে। এখান থেকে আপনি হাউজ ওয়ারিংয়ের যে সেগমেন্ট, এখানে এই ঘরে ক্লিক করবেন। হাউজ ওয়ারিং সম্পন্ন হয়েছে এইটা সিলেক্ট করে দিবেন। এরপরে গ্রাউন্ডিং রডের মেমো নাম্বার, এই ঘরে আপনি যে আর্থিংয়ের রড কিনেছিলেন সেই রডের যে মেমোতে নাম্বার আছে সেই নাম্বারটা এই এই ঘরে দিতে হবে। মেমো নাম্বার দেওয়া হয়ে গেলে তারপরের ঘরে আপনি আপনার যে বাড়ির লোকেশন, সঠিক লোকেশন সংক্ষিপ্ত আকারে এখানে লিখে দিবেন। যেই ঠিকানাটা বিদ্যুৎ অফিসের লোকজন মিটার লাগাতে যখন আসবে তারা যেন চিনতে পারে, এমনভাবে এখানে আপনার বাড়ির সংক্ষিপ্ত ঠিকানাটা লিখে দিবেন। এর পরের ঘরে আপনি যেই ইলেকট্রিশিয়ান দিয়ে সার্কিট ব্রেকার এবং মিটার বক্স লাগিয়েছেন সেই ইলেকট্রিশিয়ানের নাম লিখে দিবেন। তারপরের ঘরে আপনি সেই ইলেকট্রিশিয়ানের মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
এরপরে এই ঘরে ক্লিক করবেন। এখানে আপনি আপনার বাড়ির ছাদে কতটুকু পরিমাণ জায়গা খালি আছে সেই জায়গার পরিমাণ লিখে দিবেন, কত বর্গ ফুট। তারপরের ঘরে ক্লিক করে আপনার বাড়ি টিন শেড নাকি বিল্ডিং সেটা এখান থেকে দিয়ে দিবেন। এর পরের ঘরে ক্লিক করবেন, এখানে আপনার বাড়িতে সোলার স্থাপন করেছেন নাকি সোলার নাই সেটা এখান থেকে দিয়ে দিবেন। আমার সোলার নাই, এই জন্য সোলার দিলাম না। এরপরে এই গ্রাউন্ডিং রডের মেমো এখানে ক্লিক করে আপনার যে আর্থিং রড সেই রডের মেমো এখানে আপলোড করে দিতে হবে এবং এটি তিনশো তিনশো এবং সাইজ হবে তিনশো তিনশো এবং একশো পঞ্চাশ কেবির বেশি হওয়া যাবে না। তো এইভাবে আপনি মোবাইল থেকে সাইজ করে নেবেন। এরপরে এখানে ছয় সংখ্যার যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি নিচের এই ঘরে লিখে দিতে হবে। এরপরে আপনি সাবমিট করুন এখানে ক্লিক করবেন, এখানে আপনি ওকে দিয়ে দিবেন। হয়ে গেছে কিন্তু house wiring house wiring complete হয়ে গেছে। এখন আপনি বোঝার জন্য যে হাউজ ওয়ারিং আসলেই কমপ্লিট হয়েছে কিনা সেইটা বোঝার জন্য আপনি কিন্তু আবার এখান থেকে চেক করতে পারবেন। তো এখানে এই আবেদনের উপরে ছোট্ট করে আবার ক্লিক করতে হবে। এরপরে এখানে আবেদনের সর্বশেষ অবস্থা জানুন এইটার উপরে ক্লিক করতে হবে। এখানে আবার ট্র্যাকিং নম্বর এবং পিন নাম্বার দিতে হবে। ট্র্যাকিং নম্বর এবং পিন নাম্বার দিয়ে সাবমিট করুন এখানে ক্লিক করতে হবে। ওপেন হওয়ার পরে দেখুন এখানে হাউজ ওয়ারিং সম্পন্ন, মানে হাউজ ওয়ারিং কিন্তু সম্পন্ন হয়ে গেছে, এটা অনলাইনে দেখাচ্ছে। এখন আপনাকে বিদ্যুৎ অফিস থেকে ফোন করতে পারে অথবা ফোন নাও করতে পারে। আপনার মোবাইলে একটি মেসেজ আসবে, সেই মেসেজে ট্র্যাকিং নম্বর এবং রেফারেন্স নম্বর দিয়ে আপনি টাকা জমা দিতে পারবেন। আর এই এগারোশো আটচল্লিশ টাকা কীভাবে জমা দিতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেটি আপনি দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।